আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আমাকে বাংলাদেশ এই দশ দলীয় জোটের পক্ষ থেকে রিকশা মার্কার প্রতীকে নির্বাচনের জন্য মনোনয়ন দেওয়া হয়েছে। সেই রিকশা মার্কার প্রতীকে যদি আপনারা ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করেন, ইনশাআল্লাহ আমি এই খেলার মাঠের জন্য শুধু উত্তর বাখরনগর আমার বাড়ি তাই না, আমি পুরা রায়পুরার প্রত্যেকটি ইউনিয়নের খেলাধুলা সুবিধার্থে একটা করে মাঠ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সেই জন্য অন্যান্য আরো যে সমস্ত উন্নয়নের বিষয় আছে রায়পুরাতে, মাদক এবং নেশাজাত নির্মূল করার আমার আপ্রাণ চেষ্টা থাকবে এবং যত রকমের দুর্নীতি, সন্ত্রাস এগুলিকে চিরতরে বন্ধ করার ব্যবস্থা করা হবে। জায়গায় জায়গায় শিল্প কারখানা, মিল ফ্যাক্টরি করে কর্মসংস্থানের সৃষ্টি করা হবে। শিক্ষা, স্বাস্থ্য সর্বক্ষেত্রে ইনশাআল্লাহ আমি আমার সর্বশক্তি নিয়োগ করে এইগুলোকে উন্নয়ন করার, উন্নত করার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনাদের সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে এবং আজকে এই খেলায় যেহেতু আমার অত্যন্ত প্রিয় মানুষ মরজাল নিবাসী জনাব জাকির হোসেন মুন্সি সাহেব উপস্থিত আছেন, আজকে খেলার উদ্বোধক, তিনি খেলার শুভ উদ্বোধন ঘোষণা করবেন। আমি আমার এই বক্তব্য এখানে শেষ করলাম।